Hi guys, good evening. আপনাদের সাথে আমি আশিক। দেখতেই পাচ্ছ আজকে এই চানা মশলা তৈরি হচ্ছে। দেখুন কিভাবে এইসবে রোস্ট করছে। রোস্ট করার পরে চানাটা দিয়ে দেবে, দেখে নাও। খানিকক্ষণ রোস্ট করতে হবে, তেল ছাড়ার পরে চানাটা দিতে হবে, না তো ভালো হবে না কো রান্নাটা। দেখতেই পাচ্ছ সব। এখন হিট রোস্ট, খানিকক্ষণ রোস্ট করা হয়ে গেলে তারপরে চানাটা দিয়ে তারপরে খানিক জল দিয়ে দিল এর মধ্যে। দেওয়ার পরে খানিকক্ষণ নাড়তে হবে এটা। নাড়ার কিছুক্ষণ পর ওয়েট করতে হবে। এই রোস্ট করা হচ্ছে, এরপরে চানা মশলা দিচ্ছে। দেখো চানা মশলা দেওয়া হয়ে যাচ্ছে এখন। অনেকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছে, নাহলে ভালো রোস্ট হবে না কো। দেখতেই পাচ্ছ।